আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আমি হাজির হয়েছি।
তো বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আমি হাজির হয়েছি।
আমাদের সমাজে যে সমস্ত মানুষদের
আমাদের সমাজে যে সমস্ত মানুষদের
অর্শ রোগ বাসা বেঁধে গিয়েছে, যে সমস্ত মানুষের অর্শ রোগ বাসা বেঁধেছে, সেই সমস্ত মানুষদের জন্য আজকের এই ভিডিও।
অর্শ রোগ বাসা বেঁধে গিয়েছে, যে সমস্ত মানুষের অর্শ রোগ বাসা বেঁধেছে, সেই সমস্ত মানুষদের জন্য আজকের এই ভিডিও।
আমরা বিভিন্ন জায়গায় ডাক্তার বদ্যি বিভিন্ন জায়গায় দেখাচ্ছি, সবাই বলছে অপারেশন করতে হবে, কিন্তু আল্লাহর কালাম কিন্তু এখান থেকেই শুরু।
আমরা বিভিন্ন জায়গায় ডাক্তার বদ্যি বিভিন্ন জায়গায় দেখাচ্ছি, সবাই বলছে অপারেশন করতে হবে, কিন্তু আল্লাহর কালাম কিন্তু এখান থেকেই শুরু।
সব ডাক্তার যেখানে ফেল হয়ে যাবে সেখান থেকেই হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কালাম শুরু হবে।
সব ডাক্তার যেখানে ফেল হয়ে যাবে সেখান থেকেই হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কালাম শুরু হবে।
তো বন্ধুগণ, যে সমস্ত ব্যক্তির অর্শ রোগ অর্থাৎ পায়খানা দ্বারে
তো বন্ধুগণ, যে সমস্ত ব্যক্তির অর্শ রোগ অর্থাৎ পায়খানার দ্বারে
ব্যথা বা পায়খানার দ্বার থেকে পায়খানা করতে গেলে পরে রক্ত ঝরে, এই সমস্ত ব্যক্তিদেরকে কোরআনি চিকিৎসা, রুহানি চিকিৎসা
ব্যথা বা পায়খানার দ্বার থেকে পায়খানা করতে গেলে পরে রক্ত ঝরে, এই সমস্ত ব্যক্তিদেরকে কোরআনি চিকিৎসা, রুহানি চিকিৎসা
আপনি একবার করে দেখেন, অবশ্যই আপনি ফল পাবেন 100% ইনশাআল্লাহ।
আপনি একবার করে দেখেন, অবশ্যই আপনি ফল পাবেন 100% ইনশাআল্লাহ।
তো আপনার কথা আর না বাড়িয়ে চলুন তদবিরের দিকে এগিয়ে যাওয়া যাক।
তো আপনার কথা আর না বাড়িয়ে চলুন তদবিরের দিকে এগিয়ে যাওয়া যাক।
প্রথমত আপনার যদি এমন পরিস্থিতি তৈরি হয় যে আপনার পায়খানা করতে গেলে পরে আপনার ব্যথা করে, বা হয়তো আপনার পায়খানা করতে গেলে পরে আপনার
প্রথমত, আপনার যদি এমন পরিস্থিতি তৈরি হয় যে আপনার পায়খানা করতে গেলে পরে আপনার ব্যথা করে, বা হয়তো আপনার পায়খানা করতে গেলে পরে আপনার
বায়ুপথে রক্ত ঝরে, ব্লাড ভাঙে, তো তখন আপনি কি করবেন?
বায়ুপথে রক্ত ঝরে, ব্লাড ভাঙে, তো তখন আপনি কি করবেন?
গোসল করে এসে
গোসল করে এসে
সর্বপ্রথম গোসল করবেন।
সর্বপ্রথম গোসল করবেন।
তো গোসল করার পরে যদি আপনার শরীর নাপাক থাকে তো আপনি পাক হবেন।
গোসল করার পরে যদি আপনার শরীর নাপাক থাকে তো আপনি পাক হবেন।
তো পাক হয়ে যাওয়ার পরে আপনি গোসল সেরে একটি সাদা কাগজ নেবেন এবং লাল কালির পেন নেবেন।
তো পাক হয়ে যাওয়ার পরে আপনি গোসল সেরে একটি সাদা কাগজ নেবেন এবং লাল কালির পেন নেবেন।
সাদা কাগজ আর লাল কালির পেন নিয়ে আপনি কি করবেন?
সাদা কাগজ আর লাল কালির পেন নিয়ে আপনি কি করবেন?
হুবহু এই স্ক্রিনে যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, এই ছবিটা আপনি হুবহু আপনি ঘর কেটে এমন ধারা লিখবেন।
হুবহু এই স্ক্রিনে যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, এই ছবিটা আপনি হুবহু আপনি ঘর কেটে এমন ধারা লিখবেন।
তো লেখার পরে এই তাবিজটা আপনি যেই দিনকে লিখবেন সেই দিনকে কোমরে বাঁধবেন।
তো লেখার পরে এই তাবিজটা আপনি যেই দিনকে লিখবেন সেই দিনকে কোমরে বাঁধবেন।
যদি আপনি রবিবার বাদ দিয়ে লিখতে হবে, যদি আপনি সোমবার লেখেন, মঙ্গলবার লেখেন, বুধবার লেখেন, যেদিনকে আপনি লিখবেন খেয়াল রাখতে হবে রবিবার যেন না লেখেন।
যদি আপনি রবিবার বাদ দিয়ে লিখতে হবে, যদি আপনি সোমবার লেখেন, মঙ্গলবার লেখেন, বুধবার লেখেন, যেদিনকে আপনি লিখবেন খেয়াল রাখতে হবে রবিবার যেন না লেখেন।
তো আপনি বাঁধলেন, কোমরে বাঁধার পরে রবিবার যখন আবার সামনে আগত হবে, তো সেই সময় আপনাদের সম্মুখে যে 2 নম্বর তাবিজ বলে 2 নম্বর নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে।
তো আপনি বাঁধলেন, কোমরে বাঁধার পরে রবিবার যখন আবার সামনে আগত হবে, তো সেই সময় আপনাদের সম্মুখে যে 2 নম্বর তাবিজ বলে 2 নম্বর নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে।
তো এই 2 নম্বর নকশাটা আপনি ঠিক একই নিয়মে গোসল সেরে সাদা কাগজ নিয়ে, লাল কালির পেন নিয়ে এই নকশাটা হুবহু একই রকমভাবে আপনি লিখলেন।
তো এই 2 নম্বর নকশাটা আপনি একই নিয়মে গোসল সেরে সাদা কাগজ নিয়ে, লাল কালির পেন নিয়ে এই নকশাটা হুবহু একই রকমভাবে আপনি লিখলেন।
অর্থাৎ স্ক্রিনে যে অক্ষরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অক্ষরটা হচ্ছে আপনার 5, 5।
অর্থাৎ স্ক্রিনে যে অক্ষরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অক্ষরটা হচ্ছে আপনার 5, 5।
তো এই অক্ষরটা হুবহু একই রকমভাবে লিখে রবিবারে আপনি লিখলেন, রবিবারেই আপনি আবার কি করবেন, ডান হাতে ব্যবহার করবেন।
তো এই অক্ষরটা হুবহু একই রকমভাবে লিখে রবিবারে আপনি লিখলেন, রবিবারেই আপনি আবার কি করবেন, ডান হাতে ব্যবহার করবেন।
তো ইনশাআল্লাহ দেখেন, এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ আপনার সেই অর্শ রোগ কোথায় যে উড়ে চলে যাবে আপনি টেরও পাবেন না ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ দেখে এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ আপনার সেই অর্শ রোগ কোথায় যে উড়ে চলে যাবে আপনি টেরও পাবেন না ইনশাআল্লাহ।
তো চলুন কথা আর না বাড়িয়ে এই পর্যন্ত ভিডিওটা আজকে ছিল।
তো চলুন কথা আর না বাড়িয়ে এই পর্যন্ত ভিডিওটা আজকে ছিল।
তো বন্ধুগণ, প্রতিবারের মতন যদি আপনার এই ভিডিওটা উপকার আসে তাহলে অবশ্যই আপনি লাইক করবেন এবং যদি আপনার রিলেটিভ কোনো ব্যক্তির এই সমস্ত রোগের মধ্যে আক্রান্ত হয়ে থাকে তাহলে অবশ্যই এই রুহানি তদবির একবার করে দেখেন, ইনশাআল্লাহ ফল হবেই হবে, 100% গ্যারান্টি।
তো বন্ধুগণ, প্রতিবারের মতন যদি আপনার এই ভিডিওটা উপকার আসে তাহলে অবশ্যই আপনি লাইক করবেন এবং যদি আপনার রিলেটিভ কোনো ব্যক্তির এই সমস্ত রোগের মধ্যে আক্রান্ত হয়ে থাকে তাহলে অবশ্যই এই রুহানি তদবির একবার করে দেখেন, ইনশাআল্লাহ ফল হবেই হবে, 100% গ্যারান্টি।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।